একটা মূর্খ লোকের কথার কি উত্তর দেবো মূর্খ লোক মূর্খ জায়গায় এফআইআর করছে আর মূর্খ থানা আমাকে নোটিশ ধরাচ্ছে যে রাজ্যের মন্ত্রী বলছে দাওয়াতে ইসলামের কথা যে রাজ্যের মন্ত্রী বলছে পাকিস্তানে বাংলাতে পাকিস্তান আছে যে রাজ্যের একজন মন্ত্রী ফিরাদ হাকিম বলছে কি সংখ্যালঘুকে সংখ্যাগুরু করতে হবে যে রাজ্যের একজন একজন মন্ত্রী সরাসরি বলছে কে পশ্চিম বাংলাতে উর্দু ভাষী ফিফটি পার্সেন্ট হয়ে গেলে তখন আমরা খুশি হব যে রাজ্যের একজন মন্ত্রী বলছে কি যে মুসল যে যে ইসলাম ধর্মে জন্মায়নি সে আভাগা আছে সেখানে সাম্প্রদায়িক কথা কে বলছে

যে পাসপোর্ট আছে তাকে গ্রেফতার করুন আপনারা ওপার থেকে যারা আসছে যে দেহাদিরা তাকে অ্যারেস্ট করুন সমস্ত রকম অ্যাকশন করুন আপনার কাস্টমকে নিয়ে ইমিগ্রেশনকে নিয়ে আপনারা মুখ করুন যে রাজ্যে ডিজি বিএসএফ বলছে এসে লজ্জা হওয়া দরকার এই রাজ্য পুলিশ রাজ্য পুলিশকে এরপরেও আমার নামে এফআইআর হচ্ছে দিদিমণিকে মনে করা করাবো শুধু একটাই কথা কি যে পুলিশ অফিসাররা এই আপনার হুগলিতে কি হচ্ছিল ওই কারখানা সিঙ্গুর সিঙ্গুর ম্যানুফ্যাক্টরি রাত্রি বেলা দিদিমণিকে যে পুলিশ অফিসার নাকি মনে দেবার চক্রান্ত করেছিল উনি প্রকাশ্যে এসে গান্ধী মূর্তিতে বসে বুদ্ধবাবু খুনি বলছিলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী নন্দীগ্রামের যখন যাচ্ছিলেন চমকাই মিটিং করতে তার সিকিউরিটিকে সিপিএম এর গুন্ডারা মারধর করছিল বম্বিং করছিল তখন উনি বলছিলেন কি বুদ্ধ ভট্টাচার্য খুনি তার উপরে তো কোনো মামলা হয়নি সরকার এখন পুলিশের সরকার হয়ে গেছে জিয়াদিদের সরকার হয়ে গেছে বারবার বলছি জিয়াদিদের সরকার হয়ে গেছে কেন বারবার বলছি আপনি ঘবড়াবেন না আপনার বাড়িতে এসে জিয়াদি ঠক ঠক করবে আর বলবে আপনার বাড়ি মেয়ে আপনার বউকে আমি বিয়ে করব এই পরিস্থিতি আসছে উনিশশো সালে কালকাটা ক্লিং এর পুনরাবৃত্তি হবে যদি এখনো মানুষ সচেত না হয় এটা সাম্প্রদায়িক কথা না এটা কথা আমি আমার পরিবারকে নিয়ে এটা আমার স্বাধীনতা আছে সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে কি আমি আমার পরিবারকে এটা আমাকে বলতে হবে আজকে পশ্চিম বাংলাদেশ নিয়ে আমরা চিন্তা করছি কি বাংলাদেশে অনুকূল ঠাকুরের মন্দির ভেঙে দিচ্ছে ইস্কন ভেঙে দিচ্ছে কালী মন্দির ভেঙে দিচ্ছে পশ্চিম তো দুর্গা পূজা মন্ডপ ভেঙে দিচ্ছে পশ্চিমবাংলা তো রাজা বাজারে কালী মন্দির ভেঙে দিচ্ছে কোথায় কার কথা বলবো আমরা এটা তো ভারতবর্ষের মধ্যে আছে এটা তো ভারতবর্ষের মধ্যে আছে বেলডাঙ্গাতে কি অবস্থা বেলডাঙ্গাতে কি হয়েছিল ওখানে হিন্দুরা কিভাবে বেঁচে আছে গেছেন কোনদিন আপনার মনে আছে করোনা সময় রাজা বাজারে দোকান খুলবে অন্য জায়গায় দোকান খুলবে না কে সম্প্রদায় মেটিয়া ব্রুজে খুলতো মেটিয়া ব্রুজে মেটিয়া ব্রুজে কোনো মন্দির বাঁচছে প্রত্যেক মন্দিরে কোনোদিন গরু মাংস ফেলে দেওয়া হয় কোনোদিন পণ্ডিতকে মারা হয় সবই তো হয় ওখানে চব্বিশ ঘন্টা মধ্যে দুবার নোটিস জবাব দিতে হবে কোর্টে ভারতবর্ষ কিন্তু সর্বোচ্চ আদালত আছে আর যারা এই পুলিশ অফিসাররা এদের তামাক খেয়ে এইসব করছেন খাবড়াবার কিছু নেই অল ইন্ডিয়া সার্ভিস আইন আসছে খাবড়াবার কিছু নেই আরে এটা তো সভ্য পার্টি রাষ্ট্রবাদী পার্টি নালে যেভাবে বিজেপি কর্মীকে খুন করে এখানে স্টেট এজেন্সি সহযোগিতা নিয়ে যেভাবে স্টেট এজেন্সি সহযোগিতা নিয়ে শুভেন্দু অধিকারীকে মারার চক্রান্ত চলছে যদি যদি কোনোভাবে ভিন্ডিক্টেড দল থাকতো অন্য অন্য স্টেটে এই সব নেতাদের নামে এফআইআর করে এদেরকে টেনে নিয়ে যেত দল করে না কিন্তু অল ইন্ডিয়া সার্ভিস আইন আসবে বাংলায় যেভাবে দু একুশ সালে সাঁতাল্লিশটা লোক খুন হয়েছিল পঞ্চায়েত ইলেকশনে প্রায় একশো লোক খুন হয়েছিল এরপরেও সরকার আছে অদ্ভুত অবস্থা আছে তেত্রিশ পার্সেন্ট জিয়াদিদের ভোট নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় আছেন তো সেভেন্টি যে দল সিক্সটি সেভেন তো হিন্দুরা বেঁচে আছে ওরা যদি নিজেকে না বুঝে তাহলে কি হাল হবে আমাকে গ্রেফতার করা করে দেখান তার বাড়ি হাড়ি বিক্রি করিয়ে দেব যে গ্রেফতার করবে হাড়ি বিক্রি হবে আইনে যদি আমি অপরাধ করে থাকি নিশ্চয়ই আমাকে কোর্ট সাজা দেবে তো বিআইএনই ভাবে নোটিস দিলে আমি ভয় পেয়ে যাব কি ভাবছেন কি バルバル যে নোটিস দাও হচ্ছে আপনাকে কিছু না এরা ভাবছে আমি ভয় পেয়ে যাব এ মূর্খ আছে पॉलिटिकल একটা দিক তিনি পলিটিক্যালি কি আছে এদের পলিটিক্যালি কিছু আছে আপনি বলুন তো তিনমুলকাতে কোনো পলিটিক্যাল লোক আছে তিনমুলকাতে গুন্ডা আছে পুলিশ আছে এর বাইরে তিনমুলকাতে কি আছে ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠা রাজীব গান্ধী নার্সিং ট্রেনিং স্কুল বাদামতলা ফিঙ্গাপাড়া কাকিনাড়া